আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল সকালে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে শক্তিশালী দল ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে মেসি ডিমারিয়ার আর্জেন্টিনা। দর্শক, মূলত কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে আলবিসেলেস্তারা। আর প্রথম ম্যাচে তারা ইকুয়েডরকে মোকাবেলা করবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল ভোর 5টায়। কিন্তু ম্যাচটি আপনারা কিভাবে মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, চলতি মাসের 20শে জুন থেকে শুরু হতে যাচ্ছে ল্যাটিন আমেরিকার সবচেয়ে প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা, যেটি দেখতে মুখিয়ে আছে লাখো কোটি ভক্ত। দর্শক, আপনারা অনেকের কাছে প্রশ্ন, আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের আগামীকালকের প্রস্তুতি ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচটি মোবাইলে কিভাবে লাইভ দেখতে পারবেন। প্রিয় দর্শক, ম্যাচটি মোবাইলে লাইভ দেখার সবচেয়ে কার্যকরী উপায় হলো ফুটবল টিভি HD app. এই অ্যাপসটি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে আপনি আগামীকালকের ম্যাচটি নিশ্চিন্তে মোবাইলের মাধ্যমে লাইভ দেখতে পারবেন। তবে এই অ্যাপটি গুগল প্লে স্টোরে পাবেন না, গুগল ক্রোম ব্রাউজার থেকে এটি ডাউনলোড করতে হবে। এই অ্যাপটি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে ম্যাচ চলার সময়ে এই অ্যাপসটিতে ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখা যাবে। দর্শক, নিজেদের শেষ 5 ম্যাচের মধ্যে 3টা ম্যাচেই জয় পেয়েছে ইকুয়েডর, বাকি 2টা ম্যাচে ড্র করেছে তারা, অর্থাৎ নেই কোনো হার। অন্যদিকে নিজেদের শেষ 5 ম্যাচে আর্জেন্টিনা জিতেছে 4টি ম্যাচে, হেরেছে একটি ম্যাচে উরুগুয়ের কাছে। বর্তমান সময়ে দুনো দলে রয়েছে দুর্দান্ত ছন্দে। তবে শেষ পর্যন্ত কি হতে চলেছে? দর্শক, আপনার মতে আগামীকালকের ম্যাচটি কে জিতবে, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।